Good morning sir, আমি রিলেশন কমিউনিকেশন।
হ্যাঁ, কি হয়েছে অফিসার? কি জন্য ফোন দিছিস তাই ক।
স্যার, আপনার বিল পে করার আজকে।
হ্যাঁ, বিল নাকি? তা ক, কয় টাকা হয়েছে?
সতেরোশো টাকা।
আরে শালার পোত শালা, সতেরোশো টাকা আসে কোনতে? আমি তিন বছর ধরে মোবাইল ফোবাইল চালাই রে, সতেরোশো টাকা কি আসে কি করে? তুই ভালো করে দেখ তো। হ্যাঁ, গাঁজা গুজো খায় কি আমারে ফোন দিছিস তুই? সেটা কত?
I am sorry sir, আমি একটু চেক করে বলছি। সরি স্যার, সতেরোশো নয়, সাতশো তিরিশ টাকা।
আরে শালার পোত শালা, তোরা এই জন্যই তো কইল মানুষের কাছ থেকে তোরা এভাবে টাকা পয়সা কাটে নিস কেন? হ্যাঁ, মোবাইলের বিল আছে সাতশো টাকা, তুই সতেরোশো বানাই দিছিস, তার মানে এক হাজার টাকা তোরা ঝেড়ে দিচ্ছিস। তোরা তো মানসি এই জন্যই তো মনে কর আর কি বলবো, তোরা এরম ধুনফুন শুরু করে দিছিস, ধুনফুন ব্যবসা। তোকে তো লাত্তি মারে একদম বের করে দেওয়া উচিত নেটওয়ার্কের বাইরে। হ্যাঁ, তোরা এত ধুনফুনকে ব্যবসা করতে পাইছিস? লোকে মোবাইলে বিল পড়াচ্ছে মাত্র সতেরো সাতশো টাকা, তুই সতেরোশো বানাই দিচ্ছিস। এরম ভুল ফুল করিস নে। ভুল বিল করার সময় কি গাঁজা খাস না অন্য কিছু খাস? খাইয়ে কি বিল করিস?
আপনি এখন কোথায়?
আমি আমি এখন তোর বাড়ির ঘরের পিছনে আছি। ওই তোর বাড়ি এই বাথরুমে যাবো তো, এই জন্যই মনে কর বসে রয়েছি। তোর বাড়ির সিরিয়াল ফাঁকা হচ্ছে না, এই জন্য আমি বাথরুমে ঢুকতে পারতেছি না। তোর বাড়ি আছি, আয়। তোর বাড়ির সামনে আছি, আয়, এসে ঘুরে যায়।